আসসালামু আলাইকুম। আমি আজ দেখাবো কিভাবে আপনি একটি রেসিডেনশিয়াল আইপি সম্পূর্ণ ফ্রিতে আপনি পেতে পারেন। রেসিডেনশিয়াল আইপি কি সেটা আপনারা জানেন, যারা ডিজিটাল মার্কেটিং এবং ফ্রিল্যান্সার সাথে কার্যক্রমের সাথে জড়িত তারা জানেন যে আপনারা বিভিন্ন সময় ভিপিএন ব্যবহার করেন এবং কোনো কোনো সময় আইপি বা সক্স ব্যবহার করেন। তো ভিপিএন এবং নর্মাল সক্সে সব প্রয়োজন পূরণ হয় না। অনেক ওয়েবসাইট নর্মাল ভিপিএন দিয়ে অ্যাক্সেস করা যায় না। এই কারণে রেসিডেনশিয়াল আইপি অর্থাৎ যে আইপিটা কোনো প্রযুক্তি দিয়ে এটাকে পরীক্ষা করলে এটাকে বোঝা যাবে যে এটা হলো একটা বাড়ির আইপি, রেসিডেনশিয়াল আইপি মানে একটা বাড়িতে ব্যবহার করা হয় এরকম আইপি। কিন্তু ভিপিএনে যেটা ব্যবহার করা হয় সেটা হলো সার্ভারের আইপি। যেহেতু রেসিডেনশিয়াল আইপি ব্যবহার করা হয় করা হয় সক্স ফাইভে, যদি Socks five প্রোটোকলের মধ্যে যদি প্রোটোকলের মাধ্যমে যদি রেসিডেনশিয়াল আইপি ব্যবহার করা হয় তাহলে সেটা অনেক স্ট্রং হয় এবং সমস্ত সমস্যা দূর হয়ে যায় এবং কোনো অন্য কোনো প্রযুক্তি দিয়ে ওটাকে যদি চিহ্নিত করার চেষ্টা করা হয় ওটাকে রিয়েল এবং রেসিডেনশিয়াল আইপি হিসাবে দেখাবে। তো এই রেসিডেনশিয়াল আইপি আপনি কিভাবে পেতে পারেন ফ্রি, সেটা দেখার জন্য প্রথমে আপনি যাবেন আমাদের ওয়েবসাইট ডিজি স্টোর এলএলসি ডট কমে। তারপরে দেখেন এখানে অনেকগুলি ক্যাটাগরি আছে, সেই ক্যাটাগরির মধ্যে এই ক্যাটাগরি এখানে প্রক্সি, ভিপিএন, সক্স এর জন্য এই ক্যাটাগরির এখানে ক্লিক করেন। এখানে ক্লিকের পরে আপনি লক্ষ্য করেন যে আপনি এখানে কয়েকটা প্রোডাক্ট দেখছেন। তার মধ্যে দেখেন এই যে এই প্রোডাক্টটা, এই যে রেসিডেনশিয়াল আইপি Socks five, এখানে ক্লিক করেন। ক্লিক করার পরে এই প্রোডাক্টটা ওপেন হবে। এই প্রোডাক্টটা ওপেন হওয়ার পরে দেখেন এখানে এখানে জিরো প্রাইস, জিরো টাকা, অর্থাৎ এর কোনো দাম নাই, মানে ফ্রি। এখানে ডিটেলস লেখা আছে এই আইপি সম্পর্কে, কি কি কাজে লাগে এ সমস্ত লেখা আছে। তারপরে দেখেন এখানে বাই নাও বাটনে ক্লিক করেন। এখন বাই নাও বাটনে ক্লিক করার পরে আপনি চেক আউট পেজে যাবেন। এখানে চেক আউট পেজে এখানে আপনার নাম দেন, আপনার ইমেল অ্যাড্রেস দেন, আপনার ফোন নাম্বার দেন, দেওয়ার পরে বাই নাও বাটনে ক্লিক।
এই বাই নাও বাটনে ক্লিক করার সাথে সাথে দেখেন আমরা এই পেজে চলে আসলাম। এই পেজে চলে এসে দেখেন এই যে ডাউনলোডের নিচে যে এই যে বাটনটা দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করেন। এখানে ক্লিক করার পরে দেখেন এখানে আমাদের এখন thank you পেজটা উন্মুক্ত হয়ে গেল। এখানে দেখেন আপনার সমস্ত আপনার ই দেওয়া আছে, আপনার use I P, port, user name, password এবং এগুলো দেওয়া আছে। এইগুলো ব্যবহার করে আপনি এখানে রেসিডেনশিয়াল আইপি ব্যবহার করতে পারেন। এখন এটা কিভাবে আপনি আপনার ব্রাউজারে সেট করবেন তা দেখার জন্য এই দেখেন এই পেজের নিচের দিকে একটা ভিডিও আছে। এই ভিডিওটা খুব অল্প সময়ের ভিডিও, এখানে দেখে নেন। এটা দেখে নিয়ে আপনি সেট আপ দিয়ে আপনার স্বাচ্ছন্দ্যে ব্যবহার করতে পারেন। আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।